আমরা দেখি একটা প্রশ্ন দিচ্ছি, পরে উত্তর দিবেন কাইন্ডলি।
সারা সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। মেইন অ্যাপ্লিকেন্ট অ্যান্ড ডিপেন্ডেন্ট দুজনের কি অ্যাসাইলামে অ্যাপিল করতে পারবে না শুধু মেইন অ্যাপ্লিকেন্ট করতে পারবে? ভালো প্রশ্ন, এটা হয়তো এখন অনেকেই জানে, তবু আমরা এটা জানাচ্ছি, অনেকের কাজে লাগবে। প্রথম আমি সারাকে যেটা বলবো, ফিউচারে বাংলিশ না লিখে হয় বাংলা অক্ষরে লিখবা আর না হয় ইংরেজিতে লিখবা। ধীরে ধীরে আমাদের দর্শক বা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে যারা ফলো করেন সকলের জন্য এটা প্রয়োজন যে আমরা ইংরেজি লেটার দিয়ে বাংলা না লিখে আল্লাহর ওয়াস্তে বাংলা লেটার দিয়ে বাংলা লিখে কিংবা ইংরেজি লিখে আমরা চেষ্টা করি, ইনশাআল্লাহ সেটা আমাদের সবার জন্যই ভালো। তোমার প্রশ্নের উত্তরটা হচ্ছে, মেইন মাইগ্রেন্ট যিনি অ্যাসাইলাম সিকার তার অ্যাপিল রাইটটা হয়, স্পাউসদের অ্যাপিল রাইটটা হয় না। তবে বাচ্চা থাকলে বাচ্চার অ্যাপিল রাইটটা হয়। এটা বাচ্চাদের অ্যাপিল রাইটটা অতীতে ছিল না, কিন্তু এখানে আইনের একটা পরিবর্তন ঘটে বাচ্চাদের অ্যাপিল রাইটসটা এসছে দু চার বছরের আগের ঘটনা এটা। সেটার কারণটা হচ্ছে, এটাও বলে দিই, অনেকের হয়তো এটা কৌতূহল থাকতে পারে, স্পাউসের হচ্ছে না বাচ্চার ক্ষেত্রে হচ্ছে কেন? বাচ্চার ক্ষেত্রে হচ্ছে এজন্য best welfare of the children এটা এনশিওর করতে হয় প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে। যে সমস্ত বাচ্চা এখানে আছে তাদের ক্ষেত্রে best welfare of the children এটা এনশিওর করবার জন্য সেকশন ফিফটি ফাইভও এখানে অ্যাপ্লিকেবল হয়, যার জন্য এই জাজ যেন এটা বিচারটা করতে পারে সেজন্যে অ্যাপিলটা বাচ্চাদেরকে দেয়া হয়। কিন্তু স্পাউসের ক্ষেত্রে যেহেতু কোনো বেস্ট ওয়েলফেয়ার অফ স্পাউস বলতে কোনো কিছু নেই, এজন্য স্পাউস পাচ্ছে না, স্পাউসের অ্যাসাইলাম বিষয়। তবে যখন অ্যাপিল সাকসেসফুল হয়ে যাবে তখন সকলেই ওই রেফিউজি স্ট্যাটাস পাবে।
ধন্যবাদ mister Sayem.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.